হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা সিম্পল ওয়াটারপ্রুফ মেকআপ করবে 10 টাকার প্রোডাক্ট দিয়ে। আমি ভালো করে মুখটা ফ্রেশ ওয়াশ করে নিয়েছি। তোমরা যে কোনো ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা ফ্রেশ ওয়াশ করে নেবে। আমার skin oily, medium to dusky tone. তারপর ব্যবহার করব Pond's gel moisturiser. Oily skin, তার জন্য জেল ময়শ্চারাইজার ব্যবহার করব। ভালো করে ব্যবহার করে নিয়েছি, নিয়ে 5 মিনিট অপেক্ষা করব। তোমরা যাই ব্যবহার করো না কেন, তোমরা 5 মিনিট অপেক্ষা করবে যাতে ভালো করে মুখে বসে যায়। তারপর ব্যবহার করব প্রাইমারের জন্য এখানে ব্যবহার করব ভ্যাসলিন। এটা 5 টাকা। এটা খুবই ভালো একটা প্রাইমারের কাজ দেয়। তারপর ব্যবহার করব একটা কাজল নিয়ে নিয়েছি 10 টাকা, সেটা দিয়ে ভুরুটা এঁকে নেব একটা ব্রাশ দিয়ে, আইবুড়ো ব্রাশ দিয়ে ভুরুটা এঁকে নিয়েছি। খুব ভালো করে এঁকে নেবে যাতে যেন বোঝা না যায়। এই কাজলটা নিয়েছে 10 টাকা। দুটো ভুরু ভালো করে এঁকে নেবে তোমরা। তোমরা সরু করতে চাইলে সরু করবে, মোটা রাখতে চাইলে মোটা রাখবে। খুব ভালো করে এঁকে নেবে যাতে বোঝা না যায়। তারপর ব্যবহার করব এখানে ফেয়ার লাভলি, এটা 10 টাকা নিয়েছে। ফেয়ার লাভলিটা সারা মুখে দিয়ে নেব। খুবই ভালো, 10 টাকার খুবই ভালো একটা কাজ দেয়, এটা তোমরা ব্যবহার করতে পারো। সারা মুখে দিয়ে নেবো ভালো করে। চোখের ওপরে দিয়ে নেবো ভালো করে, চোখের নিচে দিয়ে নেব। তারপর ব্যবহার করব কম্প্যাক্ট পাউডার। এই প্যালেটটা নিয়েছে 50 টাকা। এটা দিয়ে ভালো করে মুখে সেট করে নেব। যেহেতু আমাদের মেকআপটা ওয়াটারপ্রুফ করতে হবে, তার জন্য কম্প্যাক্ট পাউডারটা দিয়ে ভালো করে মুখে সেট করে নেব।
মুখের সাথে সাথে গলাও দিয়ে নেবো যাতে মুখ গলা একই থাকে। তোমরা মেকআপ করার আগে যে ভালো করে মুখটা ক্লিনজার, টোনিং, ময়শ্চারাইজার করে নেবে। মেকআপের আগে তোমরা যদি এটা ভালো করে করতে পারো, তোমরা যে মেকআপই করো না কেন তোমাদের মুখে ভালো বসবে। গলায়ও দিয়ে নিয়েছি। তারপর করে নেব কন্ট্যুর। যাদের ছোট মুখ তাদের কন্ট্যুর করার কোনো দরকার নেই, যাদের ভারী মুখ তারা কন্ট্যুর করে নেবে যাতে মুখটা চিকন লাগে। আমি নাকের দু সাইডে, গালের দুপাশে, কপালে কন্ট্যুর করে নেব। কন্ট্যুরটা করবে যাতে বোঝা না যায়, মুখের সাথে মিলিয়ে দেবে। তারপর ব্যবহার করব লিপস্টিক। এটা 10 টাকা নিয়েছে। এটা দিয়ে গালের দু সাইডে, নাকের ওপরে দিয়ে নেবো, ব্লাশারটা করে নেব। একটু লাল লাল করে দেব, আর একটু দিয়ে নেব, দিয়ে ভালো করে ব্লেন্ড করে দেবো। তারপর ব্যবহার করবো পাউডার। এখানে পাউডারের জন্য ব্যবহার করবো পন্ডস। এটা 10 টাকা নিয়েছে। এটা ভালো করে মুখে সেট করে নেব। গরম, তার জন্য ভালো করে মুখে পাউডারটা বেশি করে দিয়ে নেব। সারা মুখে গলায় পাউডারটা ভালো করে দিয়ে নেব। দিয়ে পাউডারটা সেট করে নেব। 5 মিনিট অপেক্ষা করবো, করে সেট করে নেব। তোমাদের দামি প্রোডাক্ট লাগবে না, তোমরা 10 টাকার প্রোডাক্ট দিয়ে ওয়াটারপ্রুফ মেকআপ করতে পারবে। একই লিপস্টিক দিয়ে সেই লিপস্টিকটা দিয়ে আই মেকআপটা করে নেব। ভালো করে হাত দিয়ে ব্লেন্ড করে নেব যাতে বোঝা না যায়। আমার আই মেকআপ করা রেডি। তারপর ব্যবহার করব আইলাইনার। এটা ব্লু হেভেনের একটা আইলাইনার। তোমরা 20 টাকারও আছে সেটাও নিতে পারো, 10 টাকারও আইলাইনার আছে বাজারে, তোমরা সেটাও নিতে পারো। এটা ওয়াটারপ্রুফ আইলাইনার। আমরা আইলাইনারটা দুই চোখে দিয়ে নিয়েছি। এবার ব্যবহার করবো হাইলাইটার, যাতে মুখটা একটু গ্লো দেখায়। এই প্যালেটটা নিয়েছে 100 টাকা।
তারপর একই লিপস্টিক, সেই লিপস্টিকটা ব্যবহার করে নেব। লিপস্টিকটা ব্যবহার করার পরে একটা ব্রাশ দিয়ে ঠোঁটটা এঁকে নেব। মেকআপ কমপ্লিট। তারপরে সেটিং স্প্রে দিয়ে মেকআপটা সেট করে নেব। এবারে তোমাদেরকে দেখাবো মেকআপটা ওয়াটারপ্রুফ হলো কি না, সেটা দেখাবো তোমাদেরকে। সেবাই থাকবে, কিছুই কিছুই হবে না, এক ফোঁটা উঠবেও না। কেমন হয়েছে তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আর কী কী মেকআপ দেখতে চাও কম প্রোডাক্টের ভিতরে তোমরা জানিও।